এবার একলাই কুরবানি দেবো। কিসের ভাগটা গো মা গো মা, মরছি গো, কার মধ্যে পাও সান্দাছে গো। ইয়ে পাওটা বান আমার মুচকে গেল, কিসের খাইরে এইটা, পাও কমা বাড়ায় না। ঈদের মধ্যে পাওটা মুচকে গেলে আমি হাটত যাই গরু কিনবো কেমনে? কালকে লাউরামালা হাট, ওদিনকে সাপগ্রাম হাট।
ওরে মানুষ, তোক আজকে জাগা মতো পাসি, তোক আজকে ঢিস মারিয়ে ভ্যানিশ করে দেবো হাম্বা।
দেখ তো তাহলে জুতোর সাথে কি বাজছে বাজে কমা তাই। হে রে বাবা, ওটা কি?
বছরে বছরে গরু জব করিস, গোস্ত কাটিস, আজকে তোক পাসি।
হায় রে আল্লাহ, ওটা যদি আসে খালি ঢিস মারে আমি বাঁচবো? আল্লাহ, পা ওঠে না কে?
মানুষ আমাদের ঘাস খিলেই, সত্তা খিলেই, ফল খিলেই তারই বিপদ না, আমি ওক মারবে দেবো না।
ওরে গালু, কুন্টি তোর ওবায়দুল খালু হাম্বা।
এই না, এই না, খবরদার, মানুষ আমাদের কত উপকার করে না, সর।
ওরা হামাগেরক জব করে কোরবানি দেয়।
কুরবানি তো দিবেই, ওটা আল্লাহর বিধান লয়। যা, ভাগ, সর, সর। এমনি তো ওরক বলদ করে কয়, ঠিকই কয়, বলদ কমা ঠেকার।
কে রে গাই গরুটা আমাকে ইনকা করে আল্লাহর ইচ্ছায় রক্ষা করলো। মানুষই মানুষকে আজকাল সাহায্য করবে চায় না রে। মানুষ বিপদত পড়লে ভিডিও করে পাওটা উঠছে, আর গরু কুমা মানুষ ইনকা করে হেল্প করলো, এটা কি রে এর মধ্যে আসলো? জুতোটাকে ভালো করে পিন্দি, তার মধ্যে কি সন্দেহ থাকে? যাই তো গাইডার কাছে দেখি। গাইডা কার গাই হলো হাই, কোনটি থেকে আসছে? মেল্লা হয়ে বানাচ্ছে নাকি কারো গলত থেকে, নাকি হাটত থেকে? এবেন এই আমি হলো গালু, ওবায়দুল আমার খালু, তুই আর ধন্যবাদ পালু। বুঝছি তুই আমাকে চিনবো না, থাক গেলাম। আজকে আর হাট মুখে যাম না, বাড়ির যামো। যে ভয় লাগছে আমাক, ওটা যদি আসে খালি আমাক ঢিস মারলো হিনি, হাই রে আল্লাহ, কি যে হলো হিনি আমার, এতক্ষণ আমি বাঁচেই থাকলো না হিনি। এই কি রে, এই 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 এই, কি, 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 ঢিস মার বলি কিন্তু। এই তোর সমস্যা কি? আরে তুই কৃষক আমার পাশে পাশে আছিস, এই আরে ব্যাপার কি তোর, কি চাচ্ছিস তুই? এই কি সমস্যা কি তোর? এ আমি করে গরু দেখে ভয় করি বুঝছো, বুঝিস করলে হো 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 হো। কে রে তুই আমার হাতত কি কামড় মারবে ধরল? ও না, তুই তো এটা আদর করে ইয়ে করলো মনে হচ্ছে। হ্যাঁ আরে তুই কার গাই হলো, কার গরু তুই আমার, তুই বিপদ থেকে বাঁচালু আল্লাহর হস্তে, আবার তুই আমার হাত ইয়ে করিচ্ছ, মনে তো হচ্ছে তুই আমার খুব ভক্ত হয়ে গেছো। না তোকে তো বাড়ি তুলে যাবার পাচ্ছি না রে, কার বেন গাই তুই, কি করি বুঝতে পারছি না। আচ্ছা চল তো দেখি কি হচ্ছে। তোকে যে লিয়ে আনু বাড়ি, এখন তো খিলামো কি, আমারই খাওয়ার জন্য চারটে ভাত আসলো, সেখানেই তোকে দিনু, তুই সেখানেই খা। অবেলা প্রাণী, রাত্রে খিদে কষ্ট পাবো, কি আর করি আমি, দেখি কি খেয়ে থাকা যায়। এই বস্তা খান গাঁত দিয়ে দিনু। আমার বউ বাড়িত নাই বুঝছো, বাপের বাড়িত গেছে, থাকলে ভাত আন দিল হিনি, আমার আর আজকে আন দিবার মন যাচ্ছে না। আসার সময় দূরে সিঙ্গারা আনছিনু, তাকিয়ে আছে, ওকে খায় পানি খাই তাহলেই হবে।
হাম্বা, শ্যাল ধরলো, শ্যাল শ্যাল।
শ্যাল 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 ধরলু।
আরে গরু এঙ্কা হামলাচ্ছে কেশক, কি আছে কি বার আছে? ও শ্যাল, ও শ্যালের ওষুধ আমার কাছে আছে। এই বন্দুক নিয়ে যায় আমি ওটি বসিচ্ছি, আয় তো দেখি কোনটি শ্যাল, বাঘ ভাল্লুক কি আসবো, আয় আসি আজকে রাত্রিরে, আমি নিন আসবো না, দেখি তো কি হচ্ছে। গরুক ধরবো। সকাল হয়ে গেছে, আই রে বেলা কতখানি। এ বাবা গো শ্যাল, ও মা গো শ্যাল, ওরে বাবা গো মা গো মরছি। এখনই তো আমার টানে লেগেছিল। কয়টা শ্যাল দেখি, এ কুত্তো দেখে ইনকে ভয় করলো আমি। এ রসকাম, কুত্তো দেখে ইনকে ভয় করা আমার উচিত হলো না, শরমের কথা লয় কন্ত।